যে আগে শেষ করবে তার জন্য দুই হাজার টাকা পুরস্কার, ঠিক আছে? সম্মানিত দর্শক, এই মুহূর্তে সিঙ্গারা খাওয়ার চ্যালেঞ্জ চলতেছে। চারজনের চারটা প্লেটের মধ্যে আট পিস করে সিঙ্গারা দেওয়া আছে। আর চারজনের মধ্যে যে আগে খেয়ে শেষ করতে পারবে তার জন্য পুরস্কার আছে। পুরস্কারটা দেখাও। হ্যাঁ, দুই হাজার টাকা পুরস্কার। যে আগে শেষ করবে তার জন্য দুই হাজার টাকা পুরস্কার, ঠিক আছে? তোমরা কি বুঝতে পারছো? যে আগে শেষ করতে পারবে পুরস্কার কত? কত? যে আগে শেষ করতে পারবা দুই হাজার টাকা পুরস্কার। দুই হাজার টাকা পুরস্কার পাও, এখানে রাখলাম পুরস্কারটা। তাহলে তোমরা শুরু করো। তোমরা সামনে পানি রাখা আছে, পানিও তোমরা খাইতে পারবা। শুরু করো, দেখি, শুরু করো, স্টার্ট। যত স্পিডে খাইতে পারো, যে আগে খাইতে পারবা সে ওই পাইবা। Fast fast. তোমরা পানি খাইতে পারো, সমস্যা নেই, পানি রাখা আছে, পানিও খাও। এবার টাকাটা পিছিয়ে নেই, টাকাটা পিছিয়ে নেই, টাকাটা সাইড করে দেখা যাবে কে হয়। মাহিন তো মাশাআল্লাহ দুটো শেষ করেছে। হ্যাঁ, কাউ ফিলার বল রে, এবার খাইলে হইবো। স্পিড খুব কম খাও। পানি খাই গলা ভিজাও, পানি তো গলা পানি খাইলে পরে দেবো দুঃখ বল। এভাবে খা। আর ইয়ের মধ্যে পানি দিয়ে দাও। সিঙ্গারা খাইতে কেমন লাগতেছে? মজা নেই? মজা নেই, কথা বলে সবাই। ইব্রাহিম চলে না, মুখ চলে না। ইসাকের আরো চারটা রয়েছে, এরা তিনটা তিনটা। ওই বাবু রয়েছে হাতের মধ্যে একটা। পানি তো বেশি খাইলে তো তোমরা পেটে চাকা সিঙ্গারা হইব নি। Speed speed. আহা, ইসাক মিয়া দেখো, ইসাক মিয়ার কেমন। ইসাক আরো চারটা রয়েছে, মাত্র চারটা খাইছো। পাঁচ তাড়াতাড়ি ওমা, এক মগা তুলে পড়েছি। ইব্রাহিমের মুখ জমাইতেছে গাল। দেখা যাক যে আগে খায় শেষ করতে পারবো সবার খাওয়ান এখানে বন্ধ হয়ে যাবে। মুখ সহ পরিষ্কার থাকতে হবে। চারজনে তো বড় বড় পেটান কি আটটা সিঙ্গারা খাই শেষ করতে না। মাহিনের প্লেট খালি দেখা যাইতেছে, বাট হাতে মুখে রয়ে গেছে। পানি দাও, ইসাকে মনে দুইটা রাখছে, বাড়িতে নিয়ে যাইব। দুইটা হাজার টিয়ারি সুজন, টিয়ারি দাও না, আরে টিয়ারি দিয়ে কার শেষ কর রে। মুখ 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 ক্লিয়ার করো মাহিন মিয়া, আছড়ো কে শেষ করে করছে মাহিন? দেখি মাহিন, আ করো। মোহর হইছে আরো,
শেষ।
শেষ হয়েছে মাহিনেরটা। হ্যাঁ, বাবু মোটামুটি প্রায় কাঁচাই লাইছিল, বাট মাহিনে উইন, দুই নাম্বার হয়েছে বাবু। এই মাহিনের দুই হাজার টাকা মাহিনের বুঝাই দাও, দাও ক্যামেরার সামনে দেওয়া বালা। তোমার দুই হাজার টাকা তুমি বুঝে পাইছো?
জি,
তোমার অনুভূতি কি?
আমি অনেক খেয়েছি, অনেক তাড়াহুড়া করে এবং জিতেছি, আমার খুবই আনন্দ হচ্ছে।
খুব আনন্দ পাইতেছো। দুই হাজার টাকা দিয়ে তুমি কি করবা?
দুই হাজার টাকা দিয়ে আমি অনেক এক্সাইটেড, জি, অনেক
আনন্দ, অ্যাক্সিডেন্ট। হ্যাঁ,
এক্সাইটেড পেয়েছি।
তোমরার অনুভূতি কি? তোমরা যে জিততে পারছো না, তোমরা কি মন খারাপ?
জি না, জি না।
হ্যাঁ, খাইছো যে এটাই তোমরা পুরস্কার। হ্যাঁ, ঠিক আছে, আবারও পরবর্তীতে ইনশাল্লাহ চলবে তোমাদেরকে নিয়ে চ্যালেঞ্জ। দুই হাজার টাকা দেখাও মাইন।